ফেসবুকে কাজ করা বন্ধ করে দিব, কারণ হচ্ছে আমাদের ভিডিওতে ভিউ হচ্ছে না, রিচ হচ্ছে না, এঙ্গেজমেন্ট হচ্ছে না, এত পরিশ্রম করি। এই কথাটা আমরা আসলে অনেকেই বলি, কিন্তু আমরা এটা চিন্তা করি না আমাদের ভিডিওটাকে আসলে দেখার মতো হচ্ছে কিনা, আমাদের ভিডিওটা আসলে কি সুন্দর হচ্ছে কিনা, আমাদের ভিডিওটা কেন অডিয়েন্স দেখবে। এই প্রশ্নের উত্তর আমাদের খুঁজে বের করতে হবে। আমাদের ভিডিওতে কোনো একটা সমস্যা আছে, হয়তো উপস্থাপনা ঠিক মতো হচ্ছে না, হয়তো ভিডিও এডিটিংটা ঠিক মতো হচ্ছে না, ভিডিও টপিকটা ঠিক মতো হচ্ছে না। এরপর হচ্ছে আমাদের তো পেজে আসলে আনইউজুয়াল অ্যাক্টিভিটির শেষ নাই, যে আমরা যারা এই যে পাশে আছি পাশে থাকবেন ক্যাটাগরি, এই যে দেখেন মামুন কুষ্টিয়া ভাই, জিনিয়াস ব্লগ, মাসুম বিল্লাহ, নূরজাহান, এদের আইডিগুলো একটু দেখবেন। এদের ভিডিওগুলো সিম্পল, এখানে কেন ভিউ হচ্ছে, এত এত ভিউ হচ্ছে, কমেন্ট কম কিন্তু ভিউ হচ্ছে, এগুলো জেনুইন ভিউ, এগুলো কিন্তু ফেসবুকের অ্যালগোরিদম তাদের ভিডিওগুলো নোটিস করতেছে, কেন নোটিস করতেছে। আর কিছু কিছু ভিডিও দেখবেন হচ্ছে আমাদের যাদের বড় বড় স্টার সেন্টার বা বড় বড় পেজ, এদের দেখবেন হচ্ছে ভিডিওগুলো শেয়ার করার জন্য। কারা শেয়ার করে, যে কিছু অন্ধভক্ত আছে, আমরা যারা আছি নতুনরা, আমরা সবার তাদের ভিডিওগুলো শেয়ার করে করে তাদের ভিডিওতে ভিউ হয়। দেখবেন তাদের ভিডিওতে দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার কমেন্ট, সাত হাজার, আট হাজার ভিউ এরকম। এটা এই ভিউগুলো কিন্তু জেনুইন ভিউ না, এই ভিউগুলো হচ্ছে আমরা যারা অন্ধভক্ত আছি আমরা শেয়ার করে করে শেয়ার করে করে রিপ্লাই কমেন্ট করে করে দশটা বিশটা করে স্টার পাওয়ার জন্য, তাদের নজরে থাকার জন্য এগুলো নিয়ে আসতেছে। কিন্তু হচ্ছে কিছু ভিডিও দেখবেন যেখানে কমেন্ট হচ্ছে একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, কিন্তু ভিউ হচ্ছে এক লাখ, দুই লাখ, পঞ্চাশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার এরকম ভিউ। এগুলো হচ্ছে জেনুইন ভিউ।